Big flame, I'm pulling out with a sick chain. Jumping in the Porsche in the six lane. I'm big fish, I'm big game. Chrome on, big flame. I'm pulling out with a sick chain. Jumping in the Porsche in the six lane. I'm big fish, I'm big game. I hit him with the chrome hard and the big flame. I'ma be the feeling like I'm Big Bang. Execute a small, that's big brain. So I been looking hard, that's dripping. So that has been straight to the 60. I get a
Alright guys, welcome back to other brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো আমার মতো অফলাইন গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ 5 হাই গ্রাফিক্স নতুন ওপেন অফলাইন গেম দেওয়া চলেছি, যেগুলো গেম তুমি যদি গাইস তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। কেননা এগুলো প্রত্যেকটা গেমের মধ্যে তুমি পেয়ে যাবে অত্যন্ত হাই গ্রাফিক্স। এগুলো গেমের মধ্যে তুমি স্টোরি মোড পেয়ে যাবে, এগুলো গেমের মধ্যে তুমি পেয়ে যাবে ওপেন ম্যাপ, আর অনেক কিছু গেমগুলোর মধ্যে পেয়ে যাবে। লাইক আমার কাছে পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এগুলা গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে এখনো লাইক করো নাই, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক গাইস আজকের ভিডিও। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে ওয়ার্ল্ড ড্রাইভিং পার্কিং গেম। তো যাই হোক গাইস, তোমাদের জন্য প্লে স্টোর থেকে অনেক খোঁজাখুঁজি করার পর এইগুলা গেম নিয়ে আসছি, যাতে করে তোমরা প্রত্যেকটা গেমগুলো খেলে অনেক মজা পাও। তো তুমি দেখতেই পাচ্ছ এই গেমটির ছোট্ট একটি গেম প্লে ভিডিও। এই গেমটার মধ্যে অত্যন্ত তুমি রিয়েলিস্টিক গ্রাফিক্স পেয়ে যাবে। এই গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটি উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তোমার যে লাইক একটা ক্যারেক্টার থাকবে, সেই ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ক্যারেক্টার চেঞ্জ করতে পারবে, ক্যারেক্টার বিভিন্ন ধরনের ড্রেস আপ দিতে পারবে। তুমি চাইলে এই গেমটির মধ্যে কার চালাতে পারবে এবং বিভিন্ন ধরনের কার চালিয়ে টিপ দিতে পারবে, মানে এক জায়গা থেকে আরেক জায়গা যাত্রী নিয়ে যেতে পারবে। গেমটির মধ্যে আছে লাইক একটা স্টোরি মোড, তুমি যদি চাও গেমটির মধ্যে স্টোরি মোড খেলতে পারবে। গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি আনলক করতে পারো গেমটি খেলার পর। আমার কাছে গাইস গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। I think আশা করি তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র 64 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে জাপান ট্যাক্সি সিমুলেটর ড্রাইভিং। তো যাই হোক গাইস, তুমি যদি গেমের মধ্যে কার চালাতে চাও তাহলে বলবো তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য, কেননা গেমটির মধ্যে লাইক তুমি একটা ট্যাক্সি ড্রাইভার থাকবে, মূলত এক জায়গা থেকে আরেক জায়গায় তোমার যাত্রী নিয়ে যেতে হবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও, লাইক তোমার যে ট্যাক্সিগুলো থাকবে সেগুলো ট্যাক্সি তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে ট্যাক্সিগুলো কালারফুল করতে পারবে, তুমি ট্যাক্সিগুলো পাওয়ারফুল মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
গেমটির মধ্যে পেয়ে যাবে একটা জাপান সিটি, মানে জাপানের একটা উপর ম্যাপ পেয়ে যাবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো। গেমটির মধ্যে তোমার যে লাইক ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে ড্রেস আপ কিনে দিতে পারবে। তোমার থাকবে নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি, আর অনেক ধরনের ফিউচার গেমটির মধ্যে তুমি পেয়ে যাবে। আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি গাইস, আমার কাছে গেমটার গ্রাফিক্স বলো, গেমটা রিয়েলিস্টিক একদম মজা লাগছে। তো আমি মনে করি তোমরা খেলে অনেক মজা পাবে, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি সাইজ হচ্ছে 120 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। তো গাইস, তোমাদের 3 নম্বর যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Taiwan driving car racing XM। তো গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো ওপেন ওয়ার্ল্ড GTA 5 মতো গেম খেলতে অনেক পছন্দ করো। তো গাইস, এই গেমটির কথা কি বলবো, তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে ওপেন ওয়ার্ল্ড একটা GTA 5 মতো ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। কেননা গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ। গেম ম্যাপের মধ্যে তুমি চাইলে কার চালাতে পারবে, তোমার যে লাইক এক ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে জব করতে পারবে, তুমি চাইলে ডেলিভারি ম্যান হিসাবে খাবার ডেলিভারি করতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে কার চালাতে পারবে এবং কার চালিয়ে মূলত বিভিন্ন ধরনের যাত্রী এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে দিতে পারবে। গেমটির মধ্যে লাইক এক স্টোরি মোড আছে, তুমি চাইলে সেই স্টোরি মোড খেলতে পারো। গেমটির মধ্যে লাইক আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। গেমটির মধ্যে লাইক তোমার একটা মোবাইল ফোন থাকবে, যে মোবাইল ফোনে বিভিন্ন ধরনের জব করতে পারবে। আরও লাইক গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার আছে গাইস গেমটির মধ্যে। আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হচ্ছে গাইস। তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেমটিগুলো কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 176 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। তো যাই হোক গাইস, তোমাদের 2 নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে NYC taxi rush driver. তো গাইস, মোবাইলের জন্য ওয়ান অফ the best সেরা কিছু ওপেন ওয়ার্ল্ড অফলাইনে খেলার মতো, যদি GTA 5 মতো নতুন একটি গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমটির কথা। এই গেমটির মধ্যে লাইক তোমার যে আপডেট ধরনের গাড়ি আছে তুমি সেগুলো গাড়ি দেখতে পারবে। লাইক তোমার যে ক্যারেক্টার থাকবে সেগুলো ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, আপডেট সিটি। তুমি গেমটির মধ্যে হিউজ পরিমাণ কার পাবে, যেগুলো কার তুমি চালাইতে পারো, কারগুলো কাস্টমাইজ করতে পারো। গেমটির মধ্যে আছে সুন্দর একটা স্টোরি, তুমি চাইলে স্টোরি খেলতে পারো, মানে স্টোরি মোডটা খেলতে পারো। গেমটির মধ্যে যে আপডেটগুলো গাড়ি আছে সেগুলো গাড়ি তুমি চাইলে রেসিং করতে পারো। গেমটির মধ্যে আরও হিউজ পরিমাণ জিনিসপত্র আছে। লাইক গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তুমি তো দেখতেই পাচ্ছ গেমটির গ্রাফিক্স কতটা রিয়েলিস্টিক, মজাদার একটা গেম। আমার কাছে পার্সোনালি গাইস গেমটা অসাধারণ লাগছে এবং আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে তুমি যখন কার চালাবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা মজা দিবে গাইস গেমটি খেলার পর। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 170 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেওয়ার আগে ইয়ার ফোন সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে এখন পর্যন্ত লাইক করে নাই, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের 1 নাম্বার গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে mafia new stuff, mafia gangster fighting. এগুলো গেম মূলত GTA 5 এর মতো বেসিক্যালি হয়ে থাকে, অনেকেই তোমরা জানো। তো আমিও বেসিক্যালি জানি GTA 5 গেমের মধ্যে মূলত বিভিন্ন ধরনের মাফিয়া স্টোরি থাকে, যে স্টোরি অনুযায়ী মূলত খেলতে হয়। তো এই গেমটির মধ্যে তুমি লাইক একটা মাফিয়া থাকবে, যে মাফিয়া হিসাবে বিভিন্ন ধরনের কিলারকে কিলার করতে হবে। গেমটির মধ্যে তুমি আপডেট ধরনের গাড়ি চালাতে পারবে। গেমটির মধ্যে তোমার যে মাফিয়া ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে, তুমি আপডেট ধরনের গাড়ি চালাতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘুরতে পারবে, তুমি চাইলে বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবে, তুমি চাইলে লাইক বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনতে পারবে। আর গেমটির মধ্যে অনেক ধরনের গাড়ি দেখতে পারবে, অনেক কিছু মূলত গেমটির মধ্যে দেখতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে মিশন খেলতে পারবে। আরও লাইক গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার আছে। গাইস তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, আজকের দেওয়া গেমগুলোর মধ্যে প্রত্যেকটা গেমই গাইস আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আমি মনে করি তোমরা যদি এখান থেকে একটা গেম ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস 1 নম্বর গেমটার কথা কি বলবো, 1 নম্বর গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে, এই জন্যই তোমাদেরকে 1 নম্বর গেমটা দেখালাম। I think আশা করি তোমরা সকলে এখান থেকে একটা না একটা গেম ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 203 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিওতে তোমাদেরকে সেরা কিছু অফলাইন গেম দেখাইছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস তুমি যদি এরকমই নতুন নতুন গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও তাহলে তোমাদের চ্যানেল এবং আই বাটনে ডিসক্রিপশন বক্সে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।